আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহিহু দর্শক আওয়ামী লীগ জমানাতে দু নয় যে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছিল বা বিডিআর বিদ্রোহ ঘটেছিল হোয়াটেভার মেবি এটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি কালো অধ্যায় এরকম একটা দুঃখজনক ঘটনা যে দুঃখজনক ঘটনার প্রেক্ষিতে একটি বাহিনী বাহিনীর বিডিআর বাংলাদেশের আইফেলস সেই ব্রিটিশ জমানা থেকে নামটি চলে আসছে তো সেই নামটিকে বাদ দিয়ে নতুন একটি নাম দেয়া হয়েছে বিজিবি তো সেই যে পিডিআর যেটির ধারাবাহিকতা ট্রেনিং সব কিছু সেই ব্রিটিশ জমানা থেকে চলে আসছিল পাকিস্তান জমানাতে সেটা ছিল যে নাম ওই একই নামে পরিবর্তন করে বিডিআর হয় স্বাধীন বাংলাদেশে আমি অনেক দিন বিডিআরের মধ্যে আমি যখন ঢাকা কলেজে পড়ি অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারে পড়ি আমার ঠিক মনে নাই বেশ কিছুদিন বিডিআর থাকার সুযোগ হয়েছিল আমার এক আত্মীয় ওখানে চাকরি করতেন আমি তার বাসায় থাকতাম তো সেই বিডিআরের ভেতরকার একেবারে পিলখিয়ানার আনার ভেতরকার যে পরিবেশ এখন আমার চোখের মধ্যে ভাসে দ্বিতীয়ত আমার যে বাসাটি ঢাকাতে আমার যে ধানমন্ডির বাড়ি এটি একেবারে বিডিআরের লেকের পাড়ে এর পাশে একেবারে নাইম ঢাকা কলেজের গলির একদম শেষ বাড়িটা ওখানে আমি থাকি এরপর তৃতীয়ত যে এই ঘটনাটি যখন ঘটেছে তখন আমি সংসদ সদস্য চতুর্থত এই ঘটনা যেদিন ঘটল সেটি সকালে যখন ঘটেছে সেই সময়টিতে আমরা একটা ট্রেনিংয়ে ছিলাম আর আমার স্ত্রী পরিবার পরিজন এটা তারা সচ্ছক্ষে এই দৃশ্য দেখার সুযোগ হয়েছে এবং সকাল দশটা থেকে যে কয়জন ছয় সাতজন সংসদ সদস্য যারা শেখ হাসিনার বাড়িতে এসেছিলেন আমি তাদের মধ্যে একজন ছিলাম এবং ওই বাড়িতে সেই সকাল দশটা থেকে অর্থাৎ যমুনাতে সকাল দশটা থেকে সেই বিকাল চারটা পর্যন্ত আমরা সেখানে ছিলাম কাজী আমার কাছে এই দৃশ্যটি এই ঘটনাটি প্রেক্ষাপটটি একটি অদ্ভুত আমি একটার সঙ্গে আর একটা কক্ষণে মেলাতে পারিনি আমার মধ্যে যে ভয় ছিল যে আতঙ্ক ছিল ক্ষমতা হারানোর যে আতঙ্ক কাজ করেছিল এবং ওই দিন বা ওই রাতে মন্ত্রী যে দৃশ্য যেটা আমি দেখেছি এবং ক্ষমতার একদম কাছাকাছি থেকে যা কিছু দেখেছি তার সঙ্গে পরবর্তীকালে আরও কয়েকটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে সেই ঐতিহাসিক ঘটনাটা হলো যে আমি যখন আবার দু হাজার তেরো সনে জেলে গেলাম কাশিমপুর জেলে ওই জেলে প্রায় আটশো সেই বিডিআরের যারা সাজাপ্রাপ্ত হয়নি তখনও যাদের বিচার চলমান ছিল এবং অনেকে সাজা পেয়েছেন তারা সেখানে ছিলেন চাকরিচ্যুত সেই বিডিআর কর্মকর্তা না ঠিক বিডিআর সদস্য তো তাদের সঙ্গে খুব অন্তরঙ্গ পরিবেশে কথাবার্তা বলার সুযোগ হয়েছে এবং ভিতরে যে আসলে কি হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আমি অন্তত তিন চারশো জন লোকের সাক্ষাৎ নেয়ার আমার সুযোগ হয়েছিল জেল থেকে বেরোয় আমি একটা বই লিখি এমপির কারাদহন যে বইটি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে অনেকদিন ছাপা হয়েছিল নিয়মিতভাবে তো সেখানে এই কথাগুলো ছাপা হচ্ছিল এবং ওটা সম্ভবত সরকারের যারা লোকজন রয়েছেন তারা ওইটা সহ্য করতে পারেননি ফলে ওই বইটির অর্ধেক অংশ বাংলাদেশ পত্রিকায় ছাপা হয়েছিল আর বাকি অংশ সেই পত্রিকা কর্তৃপক্ষ দু হাজার তেরো সনে ছাপাতে পারেনি যাই হোক সেটি বই আকারে ছাপা হয়েছে অনেক মানুষ পড়েছেন কিন্তু সমস্যাটা হলো যে আমাদের দেশে তো আসলে বইপত্র পড়া বা পত্রপত্রিকা পড়া এটি কর্তা ব্যক্তিদের আসলে ধাতেস হয় না দ্বিতীয়ত যে দার্শনিক ভাবনা দিয়ে ঘটনার ভিতর থেকে অন্য একটি ঘটনা বের করা এবং কোনো একটি ঘটনার মধ্যে কী কী মনস্তাত্ত্বিক বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো অনুসন্ধান করার মতো যে দার্শনিক মন দরকার সময় দরকার ধীর শক্তি দরকার এটা আমাদের দেশের বেশিরভাগ মানুষের নেই ফলে আমাদের দেশে অনেক মানুষ তৈরি হয়েছে গোপাল ভাগ তৈরি হয়েছে মির্জাফর তৈরি হয়েছে ইয়ার লতিফ ওরা তৈরি হয়েছে কিন্তু একজন ইবনে খালদুন একজন হেগেল একজন কার্ল মার্কস আমাদের এই বাংলার জমিনে কখনও তৈরি হয়নি আমাদের সর্বোচ্চ দার্শনিক সেটা হলো আহমেদ সাফা আমাদের সর্বোচ্চ দার্শনিক এখন সেই আহমেদ সাফার যে ছাত্র ডক্টর সলিমুল্লাহ খান এর উপরে আমরা আসলে যেতে পারিনি এনিওয়ে এখন এই যে বিডিআরের প্রসঙ্গ নিয়ে কথা বলছি এই কারণে যে ডক্টর মোহাম্মদ তিনু সরকার ক্ষমতায় আসার পরে সকলের একটা দাবি ছিল যে এখানে মানুষের যে সন্দেহ যে অবিশ্বাস এবং মানুষের যে একটা সেন্টিমেন্ট এটা বিডিআর হত্যাকাণ্ড বা বিদ্রোহ তার পরবর্তীতে এটার পুনর্গঠন এবং এটা নিয়ে আওয়ামী সরকার যে একটা তদন্ত রিপোর্ট করেছিল সেটা এবং যে বিচার কার্য মানে এটা কোনো অবস্থাতেই মানুষের আবেগের সঙ্গে যায়নি বিশ্বাসের সঙ্গে যায়নি এটার সঙ্গে কতটা ফ্যাক্ট ছিল কতটা ফ্যাক্ট ছিল না এটা পরের ব্যাপার যেটা ছিল যখন এই ঘটনাটা ঘটলো তারপরে দেশে দেশের বাইরে একটা নিদারুণ প্রচারণা সেটা হলো এই কাণ্ড ঘটিয়েছে ভারত দ্বিতীয় প্রচারণা হলো সেটা দু হাজার সে নয় দর্শনী ব্যাপক প্রচারণা ভারত এই ঘটনাটা ঘটিয়েছে আর এই ভারতের এই কর্ম ঘটানোর জন্য সেনাবাহিনীর মধ্যে ভারতের যারা এজেন্ট ছিলেন তারা স্বয়ং শেখ এবং তার যে সকল রাইট হ্যান্ড ছিলেন যেমন তাপস তারপরে সেই জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম ওনারা রাজনৈতিকভাবে এই বিষয়গুলো অর্গানাইজ করেছেন তারপর সোহেল তাজ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনিও এই ঘটনার সঙ্গে জড়িত আর তো মরে বেঁচেছেন এই জিনিসগুলো প্রচারটা চলছিল দু হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ শত চেষ্টা করেও এই প্রচারণার বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করতে পারেনি দুই নম্বর হলো যে পরবর্তীতে যখন আওয়ামী লীগের ক্ষমতা নিরঙ্কুশ হয়ে গেল দু হাজার ষোলো সতেরো স্মরণের পর থেকে তখন এই বিডিআর মিউটিনিটি এই বিষয়টিকে তারা পাত্তায় দিতে চায়নি যাই হোক যখন ডক্টর মোহাম্মদ ইনুস আসলেন আসার পর এই বিডিআর হত্যাকাণ্ডের বা বিডিআর মিউটিনি বিদ্রোহ যেটা এটাকে নিয়ে একটি তদন্ত কমিশন গঠন করা হলো এবং সেই তদন্ত কমিটির রূপে জনাব ফজলুর রহমান নামক একজন কর্মকর্তা যিনি একসময় এর ডিজি ছিলেন একজন মেজর জেনারেল তো তিনি সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয় স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলেন টুপি পড়েন সম্ভবত একসময় মাদ্রাসায় পড়তেন অনেকে তাকে জামাতের রিক্রুট জামাত ঘেঁষা এরকম ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করেন বা ট্যাগ দেওয়ার চেষ্টা করেন আমি ভদ্রলোক ব্যক্তিগতভাবে চিনি না তবে তার কথাবার্তা শুনলে মনে হতো যে তিনি বেশ রাগী একজন মানুষ ড্যাশিং হিরো তারপর এত কিছু চিন্তা ভাবনা করেন না লাইক তাদের মিলিটারি অফিসার তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়েতে কথা বলেন তার মধ্যে ভারত বিদ্বেষ প্রবল তিনি মনে করেন যে বাংলাদেশের হাতে যে ক্ষমতা রয়েছে এবং জিও পলিটিক্যাল কারণে বাংলাদেশের যে শক্ত অবস্থান আছে এটাকে পুঁজি করে যদি ভারতের সেভেন সিস্টার আক্রমণ চালানো হয় এমনকি মায়ানমারে যদি আক্রমণ চালানো হয় তাহলে এই যে এখন রোহিঙ্গাদের যে সমস্যা যেন ফজলুর রহমানকে যদি সেনাবাহিনীর প্রধান করা হয় অথবা তাকে যদি নিরাপত্তা উপদেষ্টা করা হয় তিনি একেবারে প্রথমে যে কাজটি করবেন সেই কাজটি হলো তিনি একেবারে এই আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করবেন এখন বা আগে সেই মায়ানমারের আর্মির সঙ্গে যুদ্ধ করবেন যুদ্ধ করে পুরো সেই রোহিঙ্গা অঞ্চল এটি তিনি দখল করে নেবেন এবং বাংলাদেশের সঙ্গে একীভূত করে ফেলবেন এই কথা তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়েতে গত কয়েক বছর যাবৎ টেলিভিশনে তিনি বলে আসছেন দ্বিতীয়ত তার সময়টিতে ভারতীয় যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সে বিএসএফের সঙ্গে বিডিআরের একটা সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষে বিএসএফের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং ধরে নেওয়া হয় যে ওই যুদ্ধের সকল যে কৃতিত্ব ওটাকে যুদ্ধ বলবেন না ওটাকে সংঘর্ষ বলবেন সেটা পরের ব্যাপার ওটা জনা ফজলুর রহমানকে একটা বীরত্বের পর্যায়ে নিয়ে গেছে এবং বিডিআরের যারা সাধারণ সদস্য সবাই মনে করেন যে সেনাপতি যদি থাকতে হয় তাহলে ফজলুর রহমান সাহেবের মতোই থাকতে হয় তো ভদ্রক সঙ্গে আমার সরাসরি কখনো দেখা হয়নি কথা হয়নি তো তিনি টেলিভিশন টকশতে আসেন বিশেষ করে যে সকল ইসলামপন্থী বা দক্ষিণপন্থী ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তাদের পছন্দের মানুষ জানা ফজলুর রহমান তিনি অ্যাভারেজ বাঙালির চেয়ে লম্বা লম্বা মানুষ একটু সরল সোজা হয় এত পেসগস্তারা বোঝে না আমাদের দেশে লম্বা মানুষদেরকে বেকুব বলে বেশিরভাগ মানুষ কিন্তু যেহেতু তিনি সেনাবাহিনীর একজন বড় কর্তা ছিলেন তাকে এই কথা না বলে তাকে তিনি অন অ্যাভারেজ ক্রিটিক্যাল না সহজ সরল স্ট্রেট ফরওয়ার্ড আপনি বলতে পারেন কিন্তু আমাদের দেশে লম্বা মানুষটি নানারকম কথা আছে আলতাফ হোসেন চৌধুরীকে তো আপনারা চিনেন সেই পটোখালির এমপি সাবেক বিমান বাহিনীর প্রধান তো তার সঙ্গে একজন স্থানীয় রাজনীতিবিদ বেশ লম্বা চূড়া বেশ লম্বা চোড়া ফজলুর রহমান সাহেবের মধ্যে লম্বা তো একটা বিরোধ আছে তো সেই বিরোধের প্রেক্ষিতে তিনি সেই ভদ্রলোকের লম্বা ভদ্রলোকের বরিশালের আঞ্চলিক ভাষায় নাহল গাছ হিসেবে ডাকেন নাহল গাছ মানে নারকেল গাছ আর লম্বা মানুষকে আমাদের বরিশাল অঞ্চলে বলে লম্ফা ওই লম্ফাটা কী করলো তো ফজলুর রহমান এরকম লম্বা চওড়া একজন মানুষ আর সেনাবাহিনীতে যারা চাকরি করেন লেপরাইট করেন তো তারা পায়ের উপর এত বেশি তাদের জোর থাকে তাদের সবারই হাঁটুতে প্রবলেম হয় অনেকের দশ বার পর্যন্ত এই নি অপারেশন করতে হয় এই জন্য অনেকে দুষ্টমি করে বলেন যে তারা লেপরাইট করতে করতে তাদের বুদ্ধি হাঁটুতে নেমে যায় তো এরকম বিভিন্ন কথাবার্তা ফৌজি যারা লোকজন রয়েছেন তাদেরকে নেওয়া হয় এবং তারা এটা খুব এনজয় করেন ভীষণ রকম এনজয় করেন তো সেই ফজলুর রহমান সাহেবকে একটি কমিশন প্রধান করে তদন্ত রিপোর্টের যে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি সেই তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন এই প্রতিবেদনের সত্য মিথ্যা বাস্তবতা বা বাস্তবায়ন আগামী থেকে কীভাবে বাস্তবায়ন হবে এই বিষয়গুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না তবে এখানে যে বিষয়গুলো সে দু হাজার নয় সন থেকে সন্দেহ করা হয়েছিল এবং যে বিষয়গুলো পপুলার ছিল মানুষের বিশ্বাসের ক্ষেত্রে মানুষ এই বিষয়গুলি মনে করতেন যে এই টোটাল ঘটনাটি ঘটিয়েছে ভারত এখানে বিডিআর সদস্যদের মধ্যে যে ক্ষোভ ছিল বিক্ষোভ ছিল অফিসারদের বিরুদ্ধে ক্ষোভ ছিল বিক্ষোভ ছিল এবং তারাও যে বিডিআর যে মূলত বিএসএফের মতো একটি প্রতিষ্ঠান হতে চাচ্ছিল দীর্ঘদিন ধরে কোন অবস্থাতে বিডিআরের টিল টুলে এখন পর্যন্ত বিএসএফের মানে বিজেপির মধ্যে সেনাবাহিনী থেকে ডেপুটেশনে কর্মকর্তারা এসে এখানে নেতৃত্ব দেবেন এটা কিন্তু বিজিবি বা বিডিআরের যারা সাধারণ সৈনিক তারা কখনোই পছন্দ করে না তারা চায় যে আনসার বাহিনীর মতো তাদেরকেও একটা দেখে বলা হয় সেই কমিশন র্যাঙ্কগুলো থাকুক এটা সেই কোনো মিলিটারি অ্যাকাডেমির মাধ্যমে হতে পারে সেটা পুলিশ একাডেমির মাধ্যমে হতে পারে সেটা বিসিএসের মাধ্যমে হতে পারে এরকম তাদের একটা দাবি দীর্ঘদিন ধরে ছিল দ্বিতীয়ত যে চালডাল যে প্রজেক্ট যেটা শুরু হয়েছিল ওয়ান ইলেভেনের সময় এটা নিয়ে সকলের মধ্যে বিস্তর অভি মানে যাকে বলা হয় অভিযোগ ছিল অনেকের আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যাচ্ছিল অনেকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে যাচ্ছিলো এবং এই যে বিডিআই যারা সাধারণ মানে এই ডালভাত কর্মসূচির জন্য যারা শ্রম দিতেন তাদের কর্মকাণ্ড অনেকটা রাস্তার সেই ঠেলাগাড়ি চালক লেবার কুলি মুটে মজুরের মতো হয়ে গিয়েছিল তারা তরি তরকারি বিক্রি করতেন এগুলো বস্তা মাথায় নিয়ে যেতেন এই কর্মকাণ্ডগুলো তৎকালীন বিডিআই রে যারা সিপাহী তারা এটা মেনে নিতে পারেননি এনিওয়ে তো এই অনেকগুলো বিষয় ছিল যে বিষয়গুলো এই তদন্ত প্রতিবেদনে কিভাবে এসেছে এটা বলতে পারবো না কিন্তু এখানে যেগুলো পপুলার একেবারে জনপ্রিয় যেগুলো আশা করা হয়েছিল যেগুলো আশঙ্কা করা হয়েছিল এবং জনমনে যারা আওয়ামী লীগ বিরোধী যারা ভারত বিরোধী তাদেরকে স্বস্তি দেওয়ার জন্য যে ধরনের বক্তব্য থাকা দরকার ছিল প্রায় সবগুলো বক্তব্য টু দি পয়েন্টে টু দি পয়েন্টে এখানে সন্নিবেশিত করা হয়েছে এর ফলে এর ফলে সেনাবাহিনীর সঙ্গে বিজিবির সম্পর্ক বা তৎকালীন এর সম্পর্ক এমনকি বর্তমান সেনা প্রধানের সঙ্গে এই সংঘর্ষের এই বিদ্রোহের কি সম্পর্ক রয়েছে আওয়ামী লীগের সঙ্গে এই বিদ্রোহের যে সম্পর্ক এটি এখানে স্পষ্ট করা হয়েছে এবং এখানে সরাসরি ভারতকে দায়ী করা হয়েছে বাই নেইম যে তারা বাংলার মাটিতে সৈন্য পাঠিয়ে গুপ্তচর পাঠিয়ে এবং এখানকার পলিটিক্যাল যারা লোকজন রয়েছে তাদেরকে মোটিভেট করে এইরকম একটি জঘন্য হত্যাকাণ্ড তারা চালিয়েছে প্রথমত বিডিআরকে ধ্বংস করার জন্য যেন তারা কোনো অবস্থাতেই বিজিবির সঙ্গে মানে বিএসএফের সঙ্গে আগামীতে কোনো যুদ্ধ সংবাদ সংঘর্ষ করতে না পারে অথবা সীমান্তর ওপারে বিজিবি মানে বিএসএফ যখন মানে প্রকাশ্যে মলত্যাগ করে ওপেন ইয়ার এটা তো ভারতীয়দের একটা অভ্যাস তো তখন যেন বিজিবি বা বিডিআর তারা ঢিল ছুঁতে না পারে হাসতে না পারে বা যারা অতিরিক্ত ভারত প্রীতি তারা যেন গিয়ে তাদের একটু কর্ম করে দিতে পারে এরকম যেন একটা দাসত্বের মনোভাব থাকে এই মনোভাব তৈরি করার জন্য বিডিআরের মেরুদণ্ড ভেঙে দেওয়ার প্ল্যান ভারত করেছে এই প্রতিবেদনের মাধ্যমে সেটা শতভাগ নিশ্চিত করে দেওয়া হয়েছে দ্বিতীয়ত যে সেনাবাহিনী সাতান্ন জন কর্মকর্তা হত্যার মাধ্যমে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের ভয় আতঙ্ক দ্বিধা বিভক্তি তৈরি করে দেওয়া হয়েছে তো এনিওয়ে জনার ফজলুর রহমান যে কাজটি করেছেন সেই কাজ এখন তার দ্বারা আর রয়েছেন তিনি তো যে কমিউনিটিকে রিপ্রেজেন্ট করেন সেই কমিউনিটির পীর হজরতুল আল্লাম তাকে অনেকেই মহামানব মনে করেন তো ভবিষ্যতে সেই গ্রুপটি দক্ষিণপন্থী গ্রুপটি যদি ক্ষমতা আসে তিনি হয়তো দেশের নিরাপত্তা উপদেষ্টা হবেন স্বরাষ্ট্রমন্ত্রী হবেন বা আরও অনেক কিছু হবেন তো তার সেই যে শ্রমলব্ধ কমিশনের রিপোর্ট এটি একটা ইউনিক প্রোডাক্ট এই প্রোডাক্টটি আমি অনেকগুলো বিখ্যাত বিখ্যাত কমিশনের রিপোর্ট পড়েছি কিছু কিছু রিপোর্ট তো সাহিত্যের মানে এত উঁচু পর্যায়ের তার মধ্যে উইলিয়াম হান্টারের সেই বিখ্যাত দ্য ইন্ডিয়ান মুসলিম দুনিয়া কাপন একটি প্রতিবেদন ওটাও পড়ার আমার সুযোগ হয়েছে তো ফজলুল রহমান সাহেবের এই প্রতিবেদনটি বই আকারে ছাপা হোক আমরা পড়ি আর এই প্রতিবেদনের আলোকে যে সকল সুপারিশগুলো করা হয়েছে সেগুলো বাস্তবায়ন হোক আর যাদেরকে ইন্ডিকেট করা হয়েছে এই ঘটনার জন্য যারা দায়ী তাদের বিচার হোক দৃশ্যমান বিচার হোক আর যারা পালিয়ে আছে তাদেরকে ধরে এনে বিচার করা হোক এবং সে বিচার করার ফলে কি পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেটাই দেখার আশায় রইলাম السلام عليكم ورحمه الله وبركاته